আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রক কাট এবং সেলাই দেখার জন্য। এই বেবি ফ্রকটি আমি এত সহজ করে তৈরি করে আপনাদের মাঝে আপলোড করেছি, আপনারা যে কেউ মনোযোগ সহকারে ফলো করলে খুব সহজেই শিখতে পারবেন কাটিং এবং সেলাই। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটি করে লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। হাফ বডি কাটার জন্য হাফ গজ সুতি কালো কাপড় নিয়েছি। কাপড়ের বন্ধ অংশটা আমার দিকে রেখে ডাবল ভাঁজ করে চার পাট করে নিয়েছি। হাফ ইঞ্চি কাপড় উপরের দিকে রেখে সোজা করে একটি দাগ স্কেলের সাহায্যে দিয়ে দিব। এই দাগ থেকে ইঞ্চি টেপটা ধরে প্রয়োজন অনুযায়ী হাফ বডি লম্বার মাপটা নিয়ে নিব এগারো ইঞ্চি। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা এই যে নিয়ে নিচ্ছি। সেমভাবে এই সাইডে এগারো ইঞ্চিতে মার্ক করব, হাফ ইঞ্চি ডাউন দিব যাতে ফ্রকটি কমপ্লিট হওয়ার পরে কোনোটা ঝুলে না যায়, শেপটা সুন্দর আসে। তো সোজা করে দাগটাকে মিলিয়ে দিয়ে কাঁধ বা শোল্ডারের মাপটাও নিয়ে নিব। আঠাশ ইঞ্চি বডির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি আমি কাঁধের মাপ নিচ্ছি। সেমভাবে এই দাগ থেকে ধরে নিচে আরমোলের জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করব। এই সাইডেও সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্ক করব দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দেওয়ার জন্য। আপনারা হাফ ইঞ্চি কম বেশি করে নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এবার বডির মাপ নিব। বডি যা হবে তা চার ভাগের এক ভাগ নিতে হবে। আমি আঠাশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও হাফ ইঞ্চি কমিয়ে মার্ক করে নিয়েছি। এবার দুটো দাগ সোজা করে মিলিয়ে দিলাম। আরমোলের শেপের জন্য ইঞ্চি টেপটা এভাবে ধরে এক ইঞ্চিতে একটু মার্ক করে নিয়ে আরমোলের শেপটাও রাউন্ড করে এভাবে দিয়ে দিলাম। গলা চওড়া যা হবে তা দুই ভাগের এক ভাগ নিতে হবে। আমি দুই ইঞ্চিতে মার্ক করছি। পিছনের গলা লম্বা হবে সোয়া দুই ইঞ্চি, আমি দুই ইঞ্চিতে মার্ক করছি। সেমভাবে এই সাইডেও দুই ইঞ্চিতে মার্ক করব। মার্ক অনুযায়ী দাগগুলোকে মিলিয়ে দিয়ে বক্স তৈরি করে এর ভিতরে রাউন্ড শেপ দিয়ে দিব পিছনের গলার জন্য। সামনের গলার মাপটা আমি তিন ইঞ্চিতে নিচ্ছি, কমপ্লিট হওয়ার পরে সাড়ে তিন ইঞ্চি হয়ে যাবে। সেমভাবে এই সাইডেও আমি দুই ইঞ্চিতে মার্ক করব, কারণ চৌড়ার মাপ একই থাকবে, শুধু সামনের গলার মাপটা একটু বড় থাকবে আর কি। তো মাপ অনুযায়ী আমি বডিটা কেটে নিচ্ছি। বুঝতে কোথাও অসুবিধা হলে রিপিট করে ভিডিওটি দেখবেন, আর নয়তো কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পিছনের পাটটা সরিয়ে নিয়ে সামনের পাটটা আবারও ভাঁজ করে রেখে সামনের গলাটা কেটে নেব। গলা কাটার ক্ষেত্রে আপনারা বক্স তৈরি করে যে কোনো গলা শেপ দিতে পারেন। আমি গোল গলার জন্য রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তো এখানে আরও এক টুকরো প্রিন্টের কাপড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই কাপড়টা দিয়ে আমি স্কার্ট পার্ট কাটবো। তো কোনো কারণে আর কি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এই জন্য সরি। তো আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে রাখতে হবে। এই যে দেখুন, এভাবে আড়াআড়ি করে ভাঁজ করতে হবে। এই যে দেখুন, বন্ধ অংশটা আমার দিকে রেখে এভাবে কোনা করে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পরে জাস্ট হাফ বডিটা এভাবে এই সাইডে রাখতে হবে, রেখে তারপরে স্কার্ট পার্টের মাপটা নিতে হবে, মানে সর্বমোট লম্বার মাপটা এভাবে নিতে হবে। যে কাঁধ থেকে ধরে এই যে দেখুন, জাস্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের লম্বার মাপটা একই মাপ, শুধু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়ে নেবেন। তো আমার এই ফ্রকটি হবে তিরিশ ইঞ্চি লম্বা, তো আমি আঠাশ ইঞ্চি নিয়েছি, পিছ মানে নিচে কর্নারে আর কি কুচি হবে। তো এই যে দেখুন, জাস্ট এভাবে কেটে নিলেই হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন, এখানে আরও এক টুকরো প্রিন্টের কাপড় নিয়েছি। এই কাপড়টাকে জাস্ট একটি ভাঁজ দিলাম, এখানে দুই পাট করে নিয়েছি। নেওয়ার পরে হাফ বডির সামনের পাটটা নিয়ে জাস্ট এভাবে রেখে কেটে নেব। ফ্রকটির সামনে একটু ডিজাইন হবে, কোটি সিস্টেম, এই জন্য এই যে দেখুন জাস্ট এভাবে প্রিন্টের কাপড়টা কেটে নিয়েছি। এবার এই কাপড়টাকে আলাদা করে এই যে দেখুন বন্ধের যে অংশটা আছে এই সাইড থেকে এভাবে একটু রাউন্ড শেপ দিয়ে দেব। বন্ধ অংশের দিকে এভাবে একটু কেটে নিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দেখুন, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, এভাবে আমি সেলাই করব। এখানে কিছু টুকরো কাপড় আছে দেখতে পাচ্ছেন। আর সাধারণত আপনারা জানেন আমি বেশিরভাগ সময় টুকরো কাপড়গুলো দিয়ে ফ্রকগুলো তৈরি করার চেষ্টা করি বা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো এটাও সেম টুকরো কাপড় দিয়ে আমি বেবি ফ্রকটি তৈরি করেছি। তো এই যে দেখুন, সালোয়ার থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় থেকে আমি কুচির জন্য কাপড়টা বের করে নিচ্ছি। যতগুলো কুচির লম্বা প্রয়োজন হবে ততগুলো কাপড়ই এই যে তিন ইঞ্চি চৌড়া করে কেটে নিচ্ছি। জয়েন দিয়ে দিয়ে আমি কুচিগুলো দিয়ে দিব। তিন ইঞ্চি চৌড়া বা সাড়ে তিন ইঞ্চি চৌড়া নিলেও হবে, হাফ ইঞ্চি করে এক ইঞ্চি সেলাই যাবে, দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি চৌড়া কুচিগুলো হলেও দেখতে খুব ভালো লাগবে। কিছু কাপড় আমি আড়া করে কেটে নিয়েছি পাইপিং দেওয়ার জন্য। তো প্রথমেই পিছনের পাটটা কমপ্লিট করব। তো পিছনের পাটটা দেখুন একটি ভাঁজ দিয়ে রেখে এর উপরে একটি টুকরো কাপড় রেখে দিয়ে আমি একটি মাপ দিয়ে দিলাম। তিন ইঞ্চিতে একটি মার্ক করছি, আর একটি মার্ক করব চার ইঞ্চিতে। তো চার ইঞ্চিতে যে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী টুকরো কাপড়টা কেটে নিচ্ছি। এবার দেখুন পিছনের পাটে একটু এভাবে কেটে দিব যাতে বাচ্চাদের পরার সুবিধা হয়।
এভাবে কেটে নেওয়ার পরে এই টুকরো কাপড়ের সাইডগুলোতে আমি সেলাই করে দেব চিকন করে। এই যে একটি করে ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নেব। তিনও সাইডে এভাবে সেলাই করে নেওয়ার পরে এই যে দেখুন পিছনের পাটটা এভাবে ওপেন করে রেখে এর উপরে এই পট্টির কাপড়টা রেখে জাস্ট একটি সেলাই দিয়ে দেব। এতটুকু হয়ে যাওয়ার পরে কোনাটা একটু কেটে দিয়ে এই টুকরো কাপড়টাকে, পট্টির কাপড়টাকে পিছনের দিকে ঘুরিয়ে নিয়ে এই যে দেখো আঙ্গুল দিয়ে এভাবে একটু চাপ দিলেই ফিনিশিংটা চলে আসবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে আমি একটি সেলাই দিয়ে দেব। এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে ভিডিও দেখে নিতে পারবেন। একটি করে লাইক তো অবশ্যই দিবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনাদের সাথে ওদেরকেও দেখার সুযোগ করে দিবেন। অলরেডি যেসব ভাই বোনেরা আমাকে সাপোর্ট করছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। অনেক দিন অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করা হয়নি। আপনারা আমাকে ভুলে যাবেন না, ভিডিওগুলো দেখবেন। তো কথা বলতে বলতে আমি কিন্তু দেখেন প্রিন্টের কাপড়টা হাফ বডির পাটের সাথে জয়েন দিয়েছি দুনো সাইডে। এই যে জয়েন হয়ে যাওয়ার পরে এই সাইডে আমি লেস লাগিয়ে নিচ্ছি সৌন্দর্য বাড়ানোর জন্য। আপনারা চাইলে কালো কাপড় দিয়ে কুচি তৈরি করে কুচিও দিতে পারেন। তো আমি লেস লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন এই দিক থেকে দৌড়ে এইভাবে আপনারা চাইলে লেসটা কেটে তারপরে জয়েন দিতে পারেন বা জয়েন দিয়ে তারপরে লেসটা কেটে নিতে পারেন। আপনাদের সুবিধা মতো লেসটা জয়েন দিয়ে দিবেন। তো একটি সাইড সেলাই করার পরে এই সাইডেও সেলাই করে নেব, লেসের দুনো সাইডে সেলাই করে নেব। তো একটি সাইডে সেলাই করে নেওয়ার পরে লেসটা লাগিয়ে নেওয়ার পরে সেমভাবে এই সাইডেও লেসটা লাগিয়ে নেব। তো এই লেসটা এই সাইডে লাগানোর সময় ঘুরিয়ে এই নিচ থেকে এভাবে ধরে লেসটা লাগালে খুব সুন্দর হবে। আপনারা আপনাদের সুবিধা মতো লাগিয়ে নেবেন। আঁকাবাঁকা কাপড় এবং সুতাগুলোকে অবশ্যই কেটে দিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখেন কাঁধের জয়েন্টটা দিয়ে দিব, একটি পাটের উপর আরেকটি পাট, সোজা পাশটা মুখোমুখি করে কাঁধের জয়েন্টটাও দিয়ে দিব। অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে, আমি একটি করে সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি।
এতটুকু হয়ে যাওয়ার পরে হাতায় পাইপিং দেওয়ার জন্য কেটে রাখা পাইপিং থেকে এক টুকরো এই যে আড়া কাপড় নিয়ে নিলাম। পাইপিনের পট্টিগুলো নিয়ে এক সাইড থেকে ধরে সেলাই করে নেব। আর এসব পাইপিনের জন্য অবশ্যই কাপড়গুলো আড়া করে কাটতে হবে। এই মাথা থেকে ধরবো, পটির কাপড়টাও উপরের দিকে রাখবো আর কি। পটির কাপড়ের সোজা পাশটা উপরের দিকে রেখে এই যে দেখুন হাফ বডির পিছনের পার্ট থেকে সেলাই করছি। আপনারা চাইলে সামনের পার্ট থেকেও সেলাই করতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। তো এতটুকু হয়ে যাওয়ার পরে একটু একটু করে কাট করে দিব রাউন্ড জায়গাগুলোতে, যাতে পাইপিনের শেপটা সুন্দর আসে। তারপরে এই যে দেখুন এক সাইড থেকে এইভাবে মুড়িয়ে আমি পাইপিংটা সেলাই করে নেব। এক সাইজের হতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি চিকন হলেও দেখতে ভালো লাগবে না। এইভাবে সেলাই করে নেওয়ার পরে সেমভাবে এই সাইডের হাতায়ও পাইপিংটা জয়েন দিয়ে দিব সেমভাবে। অনেকে বড় ভিডিও দেখতে চান না, একটি ভিডিও যদি ফুল টানা ছেঁচা না করে দেখেন, আপনারা যারা একদম নতুন সেলাই কাজে আপনারাও কিন্তু খুব সহজেই সেলাই শিখতে পারবেন এই ভিডিওগুলো দেখে। টানা ছেঁচা করবেন না, টানা ছেঁচা করলে ভিডিও শেখা খুব মানে ভিডিও দেখে আর কি কাট শেখা খুব টাফ হয়ে যায়। তো যাই হোক, সেমভাবে আমি এই সাইডেও দেখুন পটিটা লাগিয়ে নিয়েছি। তারপরে সেমভাবে এভাবে উল্টিয়ে এনে আমি সেলাইটা করে নিচ্ছি। দোনো সাইডের হাতার পাইপিনের সাইজটা এক থাকবে আর কি। এতটুকু হয়ে যাওয়ার পরে গলায় পাইপিং দেব। তো গলার পাইপিংটা আজকে আমি একটু অন্যরকম করে দিব। দেখুন এখানে আমি পাঁচ থেকে ছয় ইঞ্চি পটির কাপড় এক্সট্রা এভাবে বাহিরের দিকে রেখে তারপরে পাইপিংটা জয়েন দেওয়া শুরু করব। এই যে দেখুন পিছনে ডুরি বাঁধার জন্য আমি পাঁচ থেকে ছয় সাত ইঞ্চি আপনাদের রুচি অনুযায়ী রেখে দিবেন। তারপরে সেমভাবে পটি কাপড়টা টেনে টেনে সেলাই করে নেব। তো এই যে দেখুন এই সাইডে দুনো সাইডে কাপড় রাখতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে সেমভাবে একটু রাউন্ড জায়গাগুলোতে কেটে দেব উল্টানোর সুবিধার জন্য বা শেপটা সুন্দর আসবে। তো এই মাথা থেকে পটির এই মাথা থেকে এভাবে মুড়িয়ে সেলাইটা ধরব। মনোযোগ সহকারে ফলো করুন, বুঝতে পারবেন। আর যারা পারেন তারা তো পারেনি। আর বুঝতে কোথাও অসুবিধা হলে, আমার কথা যদি অসুবিধা হয় বুঝতে, আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি জানিয়ে দিব বা ভিডিওটি রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন।
এই যে দেখুন, দোনো সাইডে দুইটা এভাবে ডুরি বের হয়েছে। এখানে পিছনে হুক বা বোতাম লাগানোর আর প্রয়োজন নাই। তো এই ডুরির মাথায় আমি দুইটা ফুল তৈরি করব। তো এখানে প্রিন্টের আরও এক টুকরো কাপড় নিয়ে প্রথমেই লম্বানে দুইটা ভাঁজ দিয়ে তারপর চওড়ায় আরেকটি ভাঁজ দিয়েছি। এভাবে ভাঁজ করে আর কি এক টুকরো কাপড় কেটে নিয়েছি। এর মধ্যে দুইটা ফুল তৈরি হয়ে যাবে, দুই টুকরো কাপড় বের হয়েছে। এভাবে গোল করে কাপড়টা কেটে নেওয়ার পরে একটি ভাঁজ দিয়ে এই যে দেখুন এর ভিতরে পট্টিটা এভাবে রেখে আরও একটি ভাঁজ দিয়ে সেলাই করে নেব। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে যাতে ছুটে না যায়। সেমভাবে এই ডুরি বা এই যে ফিতার মাথায় সেমভাবে এই ফুলটাও লাগিয়ে নিয়েছি। দেখতে অনেকটাই সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। দেখুন, এবার উল্টিয়ে নেওয়ার পরে এই ফুলের মাথাটা একটু কেটে সমান করে দেব, যাতে আঁকা বাঁকা কাপড়টা কেটে ফেলে দিলে দেখতে সুন্দর লাগবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে পেছনের ডুরি দিয়ে এভাবে যদি তৈরি করেন এখানে একটা ফুল সিস্টেম হয়ে যাবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে এটাকে একটি সাইডে রেখে এখানে আরও এক টুকরো প্রিন্টের কাপড় নিয়েছি, তিন ইঞ্চি চৌড়া, লম্বা হচ্ছে এখানে পনেরো ইঞ্চি আছে। এটা আমি কোমরের বেল্ট বা ফিতার জন্য কাপড়টা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লম্বা বা চওড়া নিয়ে নেবেন। তো এই কোনা থেকে ধরবো, দেখুন কোনা থেকে আড়া করে একটু সেলাই করে তারপরে সোজা একটি সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে কোনাটা আড়া করে সেলাই করলে এই ফিতা বা বেল্টের শেপটা অনেক সুন্দর আসে। তো দুটো বেল্টই আমি সেলাই করে নিয়ে হাতের কাছে থাকা কলম বা যে কোনো কিছু দিয়ে উল্টিয়ে নিলেই হবে। তো একটি উল্টিয়ে নেওয়ার পরে আরও একটি ফিতা আমি এভাবেই উল্টিয়ে নিচ্ছি। আড়া করে সেলানোর কারণে দেখুন মাথাটার শেপটা কতটা সুন্দর আসছে, ফিতার মাথাটা কত সুন্দর দেখাচ্ছে। তো এবার আমি এই যে দেখুন হাফ বডির সাইডটা জয়েন দিব। তো আপনারা চাইলে ইঞ্চি টেপ দিয়ে এভাবে মেপে সেলাইটা করতে পারেন, তাহলে মাপটা ঠিক থাকবে। তো দেখুন এভাবে এই মাথা থেকে ধরে আমি এই সাইডে চোদ্দো ইঞ্চিতে একটি মার্ক করছি।
এই সাইডেও হাফ ইঞ্চি কমিয়ে যেভাবে আমি কেটেছিলাম সেই অনুপাতেই মাপটা দিয়ে মাপ অনুযায়ী সেলাইটা করে নেব, তাহলে কম বেশি হওয়ার কোনো সুযোগ থাকবে না। তো দেখুন কোমরে যে জয়েন্টটা হবে এর হাফ ইঞ্চি উপরে কোমরের বেল্ট বা ফিতাটা জয়েন দিতে হবে। তো আরও একটি সেলাই আমি দিয়ে দিচ্ছি, ডাবল সেলাই অবশ্যই দিতে হবে। এক সাইডে সেলানোর পরে সেমভাবে এই সাইডেও সেলাই করে নেব। তো উল্টিয়ে নেওয়ার পরে এই সেলাই থেকে ধরে এই সাইডে চোদ্দো ইঞ্চিতে মার্ক করব। সেমভাবে মাপগুলো নিয়ে মার্ক করে নিয়ে মার্ক অনুযায়ী সেলাইটা করে নেব। সেমভাবে কোমরের এই যে এই সাইডে বেল বা ফিতাটা জয়েন দিয়ে দেব। সেলাইয়ের শুরুতে এবং শেষে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে যাতে সেলাইটা ছুটে না যায়। এতটুকু হয়ে যাওয়ার পরে হাফ বডিটা কমপ্লিট। দেখুন উল্টিয়ে নিচ্ছি, শেপটা দেখতে কত সুন্দর আসছে। তো অফ ক্যামেরায় আমি এই যে কালো পট্টিগুলো কেটে রেখেছিলাম এগুলো জয়েন দিয়ে নিচে মুড়িয়ে একটি করে চিকন করে সেলাই দিয়ে দিয়েছি। এবার কুচিগুলো দিয়ে দেব। এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর জয়েন দেওয়াটা দেখায়নি। আপনারা যদি টুকরো কাপড় দিয়ে এই কুচিগুলো দিতে চান অবশ্যই জয়েন দিয়ে আমার মতো কুচি তৈরি করে নেবেন। তো এই যে দেখেন স্কার্ট পার্ট বা কুচির পার্টটাও নিয়ে নিলাম। এই কুচির পার্টটাকে আমি সেমভাবে ভাঁজ করে নিচ্ছি যেভাবে ভাঁজ করে আমি কেটেছিলাম, একটু ফলো করুন। এই যে এখানে চারটা পার্ট করে নিয়েছি, ডাবল ভাঁজ করে চার পার্ট করে নিয়েছি। তো যেভাবে আমি কেটেছিলাম আবারও বলছি সেমভাবে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন এই সাইড থেকে ধরে এভাবে কেটে আমি আলাদা করে নেব। এই যে দেখুন এভাবে আলাদা করে নেব, এই সাইড থেকে কেটে মানে বন্ধ অংশ থেকে কেটে আলাদা করে নিয়েছি। এবার এখানে দেখুন তিনটা পার্ট হয়েছে, মানে তিন টুকরো হয়েছে। এবার এই যে রাউন্ড করে একটু কেটে নিচ্ছি, সামনে ডিজাইন হবে এই জন্য রাউন্ড করে একটু কেটে দেব। এবার কেটে নেওয়ার পরে দেখুন দুটুকরো কাপড় আলাদা করে নিয়ে পিছনের পাটটা, এটা হচ্ছে পিছনের পাট, পিছনের পাট একটা হবে, সামনের পাট দুটো হবে। এই যে আমি রাউন্ড করে কেটে নিয়েছি, এখানে দুই পাট হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছেন।
তো প্রথমেই দেখুন সোজা যে পাশটা আছে, সোজা যে সাইডটা, সেই সাইডটা আমি পিছনের পাটের সাথে সাইডটা সেলাই করে জয়েন দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তো সেমভাবে এই সাইডেও আমি সোজা যে পাশটা আছে সেই সোজা দিকটা আমি পিছনের পাটের সাথে এইভাবে জয়েন দিয়ে নেব। এই যে দেখুন, সাইডটা কিন্তু পিছনের আর সামনের সাইড একই থাকবে, শুধু সামনের দিকটা একটু রাউন্ড করা থাকবে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এবার দেখুন, এই যে সামনের পাশে যে আমি রাউন্ড করে কেটেছি, এই মাথা থেকে ধরে কুচিটা জয়েন দেওয়া শুরু করব। সোজা পাশে আমি কুচিটা দিচ্ছি, মানে স্কার্ট পার্টের যে সোজা পাশটা আছে, সোজা পিনটা এদিক থেকে ধরে আমি কুচিটা সেলাই করছি, জয়েন করছি। তারপরে এই যে দেখুন, জয়েন দেওয়ার পরে উল্টিয়ে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে দেব। সেলাইটাও শক্ত হবে এবং শেপটাও সুন্দর আসবে। তো এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন, দুটো মাথা কোমরের দিকে বা পেটের দিকে যে দুটো মাথা, এই মাথা দুটোকে এইভাবে সমান করে ধরে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হয়ে গেল, দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এতটুকু হয়ে যাওয়ার পরে সামনে যে কুচি দিয়েছি এই পার্টটা আপনারা চাইলে পাঁচ থেকে ছয় ইঞ্চি কাপড় আপনারা সেলাই করে আটকিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি এখানে ছয় ইঞ্চি কাপড় আর কি সেলাই করে দিয়েছি। তো অবশ্যই এই সুতাগুলো কেটে দিতে হবে। আটকিয়ে নেওয়ার পরে এখন আমি স্কার্ট পার্টের সাথে হাফ বডিটা জয়েন দিব। তো দেখুন, এই হাফ বডির সাইডটা আমি এই যে স্কার্ট পার্টের সাইডের সাথে সমান করে ধরবো। স্কার্ট পার্টটা কিন্তু অবশ্যই উল্টিয়ে নিতে হবে আর হাফ বডিটা সোজা রাখতে হবে। তারপরে এই যে সাইডের যে সেলাইয়ের জয়েন, এই দুটো জয়েনই এক সমান করে আমি একটি পিন দিয়ে আটকে নেব, যাতে কম বেশি না হয়ে যায়। মানে শেপটা সুন্দর আসবে আর কি। এভাবে দুনো সাইডের হাফ বডির সাইডের সেলাইয়ের জয়েন আর স্কার্ট পার্টের সাইডের সেলাইয়ের জয়েন, দুটো জয়েন কিন্তু আমি এক সমান রেখে সেলাই করব। আর এই যে কুচির পাটটা একদম মাঝখানে এভাবে রেখে, এই যে দেখুন এভাবে রেখে আমি সেলাইটা ধরবো, যাতে এই জায়গাগুলো সমান থাকে। এবার হাফ ইঞ্চি কাপড় বাহিরের দিকে রেখে সেলাইটা করে নেব। অবশ্যই এখানে ডাবল সেলাই দিতে হবে। তো মাশাআল্লাহ দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে পিছনের পার্ট। অলমোস্ট আমার এই ফ্রকটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর দেখছেন তার থেকেও বেশি সুন্দর লেগেছে অফ ক্যামেরায়। হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না বা দেখাতে পারছি না পুরোপুরি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। জানি না বুঝতে পারছেন কি না। এটা হচ্ছে পিছনের পার্টটা, দেখুন অনেক সুন্দর হয়েছে। এটা ম্যাক্সি থেকে বেঁচে যাওয়া একটা টুকরো কাপড় আর সালোয়ার থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে আমি এই ফ্রকটি তৈরি করেছি। টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে আপনারাও চাইলে এমন সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ফ্রক তৈরি করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।